Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সাথে আমি Nakul চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো অল ওভার ইন্ডিয়াতে প্রায় 3000 প্লাস শূন্য পদে এয়ারপোর্টে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে মাধ্যমিক পাস যোগ্যতায় তোমরা খুব সহজেই আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে তোমাদের অ্যাপ্রক্স 20,000 প্লাস স্যালারি রয়েছে। কিভাবে তোমরা আবেদন করবে, কী কী যোগ্যতা লাগবে, আবেদন পদ্ধতি কী রয়েছে, এখানে কোনো রূপ তোমাদের লিখিত পরীক্ষা নেই, সরাসরি তোমাদেরকে ইন্টারভিউ দিয়ে নিয়োগ করানো হবে। তো আবেদন পদ্ধতি সহ বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কী হবে, আমরা যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশান কিন্তু তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশান রয়েছে, নোটিফিকেশান এখানে প্রকাশ করা হয়েছে। এআই এয়ারপোর্ট সার্ভিসের তরফে কিন্তু এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে। এখানে তোমাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, তোমাদেরকে সরাসরি কিন্তু ইন্টারভিউর মাধ্যমে নিয়োগ করা হবে। তোমরা পশ্চিমবঙ্গের 23টি জেলা থেকে প্রার্থীরা আবেদন করতে পারবে। সরাসরি মাধ্যমিক পাস যোগ্যতার উপরেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। তো তোমাদেরকে কিন্তু সরাসরি যে ইন্টারভিউ ডেটটা রয়েছে সেই ইন্টারভিউ ডেটে তোমাকে কিন্তু এই নোটিফিকেশানে তোমরা নোটিফিকেশানের লাস্টের দিকে তোমরা কিন্তু অ্যাপ্লিকেশান ফর্ম পেয়ে যাবে, সেটাকে প্রিন্ট আউট করে ভালোভাবে ফিল আপ করে নেবে। আমি তোমাদেরকে প্রথমেই দেখিয়ে দিচ্ছি কীভাবে তোমরা ফর্মটা ফিল আপ করবে, প্রিন্ট আউট করে নেবে A4 সাইজে। সেই সঙ্গে তোমাদের যে প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো রয়েছে, যে সমস্ত ডকুমেন্টসগুলো চাওয়া হয়েছে সেই সমস্ত ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবে এবং তোমাকে সেই সমস্ত ডকুমেন্টস এবং এই অ্যাপ্লিকেশান ফর্ম নিয়ে কিন্তু তোমাকে ইন্টারভিউ দিন উপস্থিত হতে হবে। ক্লিয়ার? তো এবার চলে আসো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু অ্যাডভার্টাইজ যে অ্যাপ্লিকেশান ফর্ম সেটা দেখতে পাচ্ছ। এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিতে হবে, এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ দিতে হবে, এসসি এসটি ওবিসি কোন ক্যাটাগরির মধ্যে, টোকেন নাম্বার দিতে হবে, এলিজিবল not eligible, remarks, এগুলো টোটাল রয়েছে। এখানে সিগনেচার দিতে হবে। এবার ফরম্যাট ফর অ্যাপ্লিকেশন তোমরা দেখতে পাচ্ছ, এখানে কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। এখানে কিন্তু তোমাকে পাসপোর্ট সাইজের একটা কালার ছবি অ্যাটাচ করতে হবে এবং তুমি কোন পোস্টের জন্য অ্যাপ্লাই করছো, এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, সেই পোস্টগুলো রয়েছে, সেই পোস্টগুলোর মধ্যে কোন পোস্টে তুমি অ্যাপ্লাই করছো সেই পোস্টার নেম উল্লেখ করবে। সিলেকশন স্টেশন রয়েছে, তো সিলেকশন স্টেশন তোমাদের ডিটেলস দেওয়া রয়েছে, এমপ্লয়মেন্ট রেজিস্ট্রেশন নাম্বার, আর এখানে কিন্তু ফুল নেম দেখতে পাচ্ছ, ব্লক লেটারে লিখতে হবে তোমাদের নাম, first name, middle name, middle name যদি থাকে মিডিল নেম, সার নেম অর্থাৎ তোমার লাস্ট নেম যেটা টাইটেল বা পদবি রয়েছে সেটা দিতে হবে। তারপরে দেওয়া রয়েছে father's name, date of birth, place and state of birth, address, correspondence, pin code, state, telephone number, mobile number. তোমরা দেখতে পাচ্ছ এখানে যে জেন্ডার, তুমি মেল হলে মেল দেবে, ফিমেল হলে ফিমেল সিলেক্ট করবে। ম্যারিটাল স্ট্যাটাস, তুমি যদি ম্যারিড হও ম্যারিড, আনম্যারিড হলে আনম্যারিড, ডাইভোর্সড হলে ডাইভোর্স, এবং উইন্ডো হলে উইন্ডো, সেপারেটেড হলে separated. Nationality, religion, mother tongue অর্থাৎ তোমার কোনটা হচ্ছে মাতৃভাষা যাকে বলে, পেন নাম্বার দিতে হবে, আধার কার্ডের নাম্বার দিতে হবে, ওয়েদার আর এসসি, এসটি, ওবিসি তুমি কোন কাস্টের মধ্যে বিলং করো সেটা তোমাকে দিতে হবে। এখানে এক্স সার্ভিসম্যান যদি হয়ে থাকো তাহলে দেবে। পুলিশ সার্ভিস টোটাল ডিটেলসগুলো তোমরা ভালোভাবে চেক করে খুব সহজে। এবার তুমি এডুকেশনাল কোয়ালিফিকেশান হিসেবে তুমি কোন কোন গ্রেডে তোমার কোয়ালিফিকেশান কী রয়েছে সেটা তোমাকে কিন্তু এই ডিটেলসগুলো ফিল আপ করতে হবে। নেম অফ the institute বা ইউনিভার্সিটি, তুমি কোন ইউনিভার্সিটি থেকে পাস করেছো এবং মান্থ অফ পাসিং ইয়ার কোন সালে পাস করেছো, ডিউরেশন কত বছরের জন্য কোর্স ছিল, পার্সেন্টেজ অর্থাৎ তুমি কোন ডিভিশনে পাস করেছো, টোটাল ডিটেলসগুলো দেওয়া রয়েছে ফুললি। এবার কোন কোন ল্যাঙ্গুয়েজগুলো তুমি এখানে জানো সেগুলো কিন্তু তোমার ডিটেলস লিখতে হবে। ইংলিশ তুমি যদি রিড করতে পারো, অর্থাৎ তুমি যদি বলতে পারো, লিখতে পারো এবং পড়তে পারো, রিড পড়তে পারো তাহলে ইয়েস করবে। স্পিক যদি তুমি বলতে পারো তাহলে ইয়েস করবে, আর যদি লিখতে পারো তাহলে ইয়েস করবে। হিন্দি যদি বলতে পারো তুমি লিখবে, বলতে লিখতে পারো, যেটা তুমি পারবে সেটার ঘরে তুমি কিন্তু ইয়েস নো করে দিতে পারবে, ঠিক আছে। ওয়ার্ক এক্সপিরিয়েন্স, তোমার যদি কোনো ওয়ার্ক এক্সপিরিয়েন্স থাকে তুমি দিতে পারো। পার্টিকুলার ড্রাইভিং লাইসেন্স সেট, তোমার ড্রাইভিং লাইসেন্স থাকলে তুমি ড্রাইভিং লাইসেন্স এখানে ডিটেলস দিতে পারো। Name of the address and bank branch ডিটেলসগুলো দিতে হবে। এখানে তোমাদের কিন্তু আবেদনের সময় জানিয়ে রাখি 500 টাকা করে আবেদন ফি রয়েছে, যেটা ডিমান্ড ড্রাফটের মাধ্যমে তোমাকে কিন্তু অ্যাপ্লিকেশান ফিসটা এখানে জমা করতে হবে। তো এই ছিল। এরপরে দেখো place and date and signature, এই ডিটেলসগুলো দিয়ে তোমাকে কিন্তু একটা প্রিন্ট A4 সাইজের প্রিন্ট আউট বের করে তোমাকে কিন্তু অ্যাপ্লিকেশানটা তোমার ইন্টারভিউর যে ডেটটা রয়েছে সেই ডেটে কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে ইন্টারভিউ স্থানে। তো এবার চলে আসি কোন পোস্টগুলো রয়েছে, কী কী যোগ্যতা লাগবে বিস্তারিত আলোচনা করছি। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু এআই এয়ারপোর্ট সার্ভিস লিমিটেড এর তরফে কিন্তু এই নিয়োগের বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ এখানে অ্যাডভার্টাইজ নাম্বার দেওয়া রয়েছে, এখানে অ্যাডভার্টাইজ নাম্বার দেওয়া রয়েছে দেখতে পাচ্ছ। এবং এখানে নোটিফিকেশন পাবলিশ ডেট 28/6/2024 তারিখে এই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়েছে। Recruitment for exchange at Mumbai international এয়ারপোর্টে কিন্তু নিয়োগ করা হবে। ক্লিয়ার? এখানে দেখো অনেকগুলো পোস্ট রয়েছে, terminal manager passenger, deputy terminal manager passenger, যে ভ্যাকেন্সি ওয়াইজ কিন্তু ডিটেলস দেওয়া রয়েছে। তোমাকে ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু এখানে নিয়োগ করা হচ্ছে। এটা হচ্ছে তোমার ভেনু বা ইন্টারভিউর যে প্লেস রয়েছে সেই প্লেসে, এই প্লেসে কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে, এই প্লেসটাই তোমাদের কিন্তু ইন্টারভিউ হবে। এবার ডেট বাই ডেট কিন্তু ইন্টারভিউ হবে, যে সমস্ত পদগুলো রয়েছে আলাদা আলাদা ডেট অনুযায়ী কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। ক্লিয়ার? এই ঠিকানায় কিন্তু সবগুলো পোস্টের জন্য ইন্টারভিউ হবে। এবার চলে আসি, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে বেসিক্যালি র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ 14/7 থেকে 15/7 কিন্তু 9টা থেকে দুপুর 12টা পর্যন্ত কিন্তু তোমাদের ইন্টারভিউ হবে। Utility agent cum ramp driver, তো এখানে টোটাল ভ্যাকেন্সি রয়েছে, আমি ওগুলো জাস্ট এখানে যে সমস্ত ভ্যাকেন্সিগুলো লোয়ার শিক্ষাগত যোগ্যতায় রয়েছে সেগুলোই তোমাদের সাথে আলোচনা করছি। তাছাড়া নোটিফিকেশানের লিঙ্ক কিন্তু আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কিন্তু নোটিফিকেশানটা দেখে যদি কারোর হায়ার এডুকেশন থাকে সেই এই সমস্ত উপরের পোস্টগুলোতে আবেদন করতে পারবে নোটিফিকেশান চেক করে। আমি মেনলি কয়েকটি মাধ্যমিক পাস এবং উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতাই তোমাদের দেখাচ্ছি। র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ 406টি শূন্যপদ রয়েছে। Utility agent cum ramp driver 263টি vacancy রয়েছে। হ্যান্ডিম্যান মেল এর ক্ষেত্রে কিন্তু প্রায় 2216টি ভ্যাকেন্সি রয়েছে এবং ইউটিলিটি এজেন্টস মেলের ক্ষেত্রে কিন্তু 22টি ভ্যাকেন্সি রয়েছে। টোটাল এই চারটি ডিটেলস আমি 16, 17, 18 এই ডিটেলসগুলো তোমাদের দেখাবো। এখানে র্যাম্প সার্ভিস এক্সিকিউটিভ এবং utility agent cum ramp driver এই দুটো পোস্টের ক্ষেত্রে কিন্তু তোমাদের 14/7/2024 তারিখ থেকে 15/7/2024 তারিখে কিন্তু ইন্টারভিউ তোমাকে অ্যাটেম্প্ট করতে হবে। সেটা সকাল 9টা থেকে 9:30 থেকে এবং 12:30টার মধ্যে তোমাদের ইন্টারভিউ হবে। এবার চলে আসি 18 হ্যান্ডিম্যান মেল এবং ইউটিলিটি এজেন্টস মেল। হ্যান্ডিম্যান 16 তারিখ, হ্যান্ডিম্যান এবং ইউটিলিটি এজেন্ট 16 তারিখ অর্থাৎ 16ই জুলাই কিন্তু তোমাদের সকাল 9টা থেকে সকাল 9:30 থেকে দুপুর 12টা 12:30 পর্যন্ত কিন্তু তোমাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। আবারও তোমাদের জানিয়ে রাখি, এই GSD complex near Sahar police station, CSMI airport terminal 2, gate number 5, Sahar Andheri east Mumbai 400099 এই ঠিকানায় কিন্তু তোমাদেরকে ইন্টারভিউ যে প্লেস রয়েছে সেটাই কিন্তু উপস্থিত হতে হবে। কোনোরূপ আগে থেকে তোমাদের আবেদন করতে হচ্ছে না, সরাসরি কিন্তু তোমাদের যে ইন্টারভিউ ডেট রয়েছে সেই ইন্টারভিউ ডেটে তোমাকে উপস্থিত হতে হবে, ইন্টারভিউ ক্র্যাক করতে হবে। ইন্টারভিউ ক্র্যাক করলে কিন্তু তোমরা সেখানে টোটাল নিয়োগটা হয়ে যেতে পারো। ক্লিয়ার? এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি ডিটেলসগুলো। দেখো, আমি তোমাদের যে চারটি পোস্ট বলেছিলাম লাস্টের দিকে, ওই চারটি পোস্ট নিয়েই তোমাদের কথা বলবো। এখানে দেখো ramp service executive, ramp service executive, এখানে তোমাদের educational qualification 3 years diploma in mechanical, electrical production, electronics, automobile recognised by state government. যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে অর্থাৎ রিকগনাইজড ইউনিভার্সিটি থেকে তোমাকে কিন্তু 3 ইয়ারের ডিপ্লোমা কোর্স করা থাকতে হবে, যেটার মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল প্রোডাকশন বা ইলেকট্রনিক্স বা অটোমোবাইলের ওপরে, অথবা তোমাকে কিন্তু যে কোনো NCTVT অনুমোদিত শিক্ষা প্রতিষ্ঠান থেকে ITI করা থাকতে হবে, motor vehicle, electrical, air condition, diesel mechanical, bench fitter, welder, এই সমস্ত ট্রেডে যদি তুমি ITI করে থাকো তাহলে তুমি কিন্তু আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে তোমাদের বেতন দেওয়া হবে 27,450 টাকা করে। এখানে তোমাদের আপার এজ লিমিট অর্থাৎ তোমাদের সর্বোচ্চ বয়স কিন্তু 28-এর মধ্যে হতে হবে। এছাড়া সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বয়সের ছাড় পাচ্ছ। ক্লিয়ার?
এবার দেখো নেক্সট যে পরবর্তী পোস্টটি রয়েছে সেটা হচ্ছে তোমাদের এখানে utility agent cum ramp driver. তোমাকে এর জন্য কিন্তু এসএসসি অথবা মাধ্যমিক পাস করা থাকতে হবে শুধুমাত্র, এছাড়া তোমাদের এবং must carry original valid HMV driving licence, তোমাকে কিন্তু বৈধ ড্রাইভিং লাইসেন্স কিন্তু থাকতে হবে। এখানে প্রত্যেক মাসে তোমাকে স্যালারি দেওয়া হবে যেটা, সেটা হচ্ছে 24,960 টাকা করে বেতন দেওয়া হবে। আপার এজ লিমিট অর্থাৎ তোমার সর্বোচ্চ বয়স যেটা সেটা কিন্তু 28 বছর চাওয়া হয়েছে। এবং দেখো সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তারা কিন্তু বয়সে ছাড় পাচ্ছ। এবার নেক্সট দেখো পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে হ্যান্ডিম্যান। হ্যান্ডিম্যান মেল এসএসসি অর্থাৎ 10th pass করে থাকলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে must be able to read and understand English language, অর্থাৎ তোমাকে কিন্তু ইংলিশ ল্যাঙ্গুয়েজের উপর দক্ষতা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে মাধ্যমিক পাস যোগ্যতায়। এখানে প্রত্যেক মাসে তোমাদের 22,530 টাকা করে বেতন দেবে। আপার এজ লিমিট সেম 28, অর্থাৎ 28 বছরের মধ্যে কিন্তু তোমাকে হতে হবে। নেক্সট দেখো পরবর্তী যে পোস্টটি রয়েছে utility agents male SSC same, তোমাকে এখানে কিন্তু এসএসসি অথবা মাধ্যমিক পাস করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। প্রত্যেক মাসে 22,530 টাকা করে বেতন দেওয়া হবে। এখানে same local language of Hindi languages, অর্থাৎ তোমাকে হিন্দি ল্যাঙ্গুয়েজ বলার দক্ষতা রাখতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে কিন্তু তোমাদের আপার এজ লিমিট 88 বলা হয়েছে। এখানে সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত শ্রেণীর প্রার্থী যারা রয়েছে তারা প্রত্যেকটি চাকরির ক্ষেত্রে যদি ওবিসি প্রার্থী হও তাহলে 28-এর সঙ্গে প্লাস 3 বছর অর্থাৎ 31 বছর পর্যন্ত ছাড় পাচ্ছ। যদি এসসি এসটি ক্যান্ডিডেট হও সেক্ষেত্রে কিন্তু 28-এর সাথে 5 প্লাস করবে, অর্থাৎ তোমরা 5 বছরের ছাড় পাবে, সেক্ষেত্রে তোমরা 33 বছর পর্যন্ত হলে আবেদন করতে পারবে। ক্লিয়ার? তো ডিটেলস আমি তোমাদের দেখিয়ে দিলাম। এখানে সিলেকশন প্রসেস রয়েছে, তোমাদের পার্সোনাল বা ভার্চুয়াল ইন্টারভিউ হবে তোমাদের, সেই ভার্চুয়াল ইন্টারভিউতে ক্র্যাক করলে শর্ট লিস্ট হবে, সেখান থেকে তোমরা কিন্তু খুব সহজেই যদি শর্ট লিস্টেড হও তাহলে কিন্তু তোমরা আবেদন নিয়োগ হবে। তো এখানে কিন্তু এক্সট্রা কোনোরূপ বা তোমাদের আবেদন করতে হচ্ছে না, জাস্ট তোমরা কিন্তু ওয়ার্ক ইন ইন্টারভিউর মাধ্যমে কিন্তু চাকরিটা পেতে পারো। তো এই ছিল ছোট্ট একটা Information Related ভিডিও। এই ধরনের প্রত্যেকটি Job Update সবার প্রথমে পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাও, সেখানে প্রতিনিয়ত সমস্ত চাকরি রিলেটেড আপডেটগুলো সবার প্রথমে আমরা আপডেট দিয়ে থাকি, সেখান থেকে প্রত্যেকটি চাকরির আপডেট সবার প্রথমে তোমরা পেতে পারবে। তো নোটিফিকেশানের লিঙ্ক আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো, সেখান থেকে তোমরা নোটিফিকেশানটা ডাউনলোড করে সমস্ত ডিটেলস কিন্তু চেক করে নিতে পারো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো Bengal Info ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।